আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তথ্যমূলক একটি লেখা আত্মস্মৃতি এটা নিয়ে আলোচনা করব। ৫২ পৃষ্ঠা, আবু জাফর শামসুদ্দিনের লেখা। আবু জাফর শামসুদ্দিন 1911 সালে জন্মগ্রহণ করেন, 1988 সালে মৃত্যুবরণ করেন। বিশিষ্ট সাংবাদিক সাহিত্যিক ছিলেন। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে রয়েছে ভাওয়ালের গড়ের উপাখ্যান, পদ্মা মেঘনা যমুনা, রাজেন ঠাকুরের তীর্থযাত্রা ইত্যাদি। নিচে আবু জাফর শামসুদ্দিনের লেখা একটি অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা দেওয়া হলো। রচনাটি আত্মস্মৃতি বইয়ের অংশ বিশেষ। রচনাটি নীরবে পড়ো এবং এই লেখার মধ্যে লেখকের যে দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে তা খেয়াল করো। আত্মস্মৃতি দেখো, আবু জাফর শামসুদ্দিনের লেখা। গ্রামীণ একটা পরিবেশের ছবি দেখা যায় এখানে দেখো। তো আমার গ্রাম আমাকে আজীবন আকর্ষণ করেছে। বাংলাদেশ চিরহরিতের দেশ, চির সবুজের দেশ। তবু মনে হয় আমার গ্রামের গাছপালা লতাপাতার মধ্যে কোথাও যেন আলাদা বৈশিষ্ট্য আছে। তো ভাওয়াল পরগনা অবস্থিত আমাদের গ্রামটি বর্ষাকালে দুভাগে বিভক্ত হয়ে যায়। পশ্চিম ভাগটি হয়ে যায় একটি বিচ্ছিন্ন ছোট দ্বীপ। পশ্চিম অংশে আমাদের ভিটে বাড়ি। গ্রামের পশ্চিমে বিশাল মাঠ। বর্ষায় বিরাট বেলাই বিলের বর্ষাকালে বিরাট এই বেলাই বিলের সঙ্গে মিশে যায়। বেলাই বিল প্রকৃতপক্ষে একটা মস্ত বড় হাওর। শীতকালে বড় ধান হয়। মাটির সর্বত্র বৈশাখ মাসে কয়েক বছর আগেও কালা আমন, ধলা আমন, খামার বাজাল, কার্তিক সাইল প্রভৃতি ধান ছিটিয়ে বোনা হতো। এগুলো ধানের নাম, তোমরা এগুলো শিখে রাখবা। পানি বৃদ্ধি পায়, ছিটিয়ে বোনা ধান গাছও লম্বা হয়। আষাঢ় মাসে বন্যার জলের সঙ্গে প্রবেশ করে শৈল, গজার, বোয়াল, রুই, কাতল এই মাছগুলো তখন দেখা যায়। কোচ, জুইতা এগুলো মাছ ধরার যন্ত্র প্রভৃতি অস্ত্র হাতে বেরিয়ে পড়ে গ্রামের মানুষ। গুড়ি গুড়ি বৃষ্টি, মাঝে মাঝে রোদের ঝিলিক, কোন্দা এবং ডিঙ্গি নৌকায় মাছ ছেয়ে যায়। কাঁচা ধানের সবুজ শীষ নাড়িয়ে মাছ দৌড়ায়। কোচ জুইতায় গায়ে বিদ্ধ হয় করে শিকারি। তার মানে তোমাদের কোচ জুইতা দিয়ে মাছ ধরা কেমন তোমরা এটা অনেকে জানো, যারা জানো না তোমরা দেখে নিও। ভাওয়াল পরগনার বর্ষাকালটা সত্যি সত্যি চমৎকার। প্লাবিত মাঠের মধ্যে ছোট ছোট দ্বীপ সদৃশ পরস্পর বিচ্ছিন্ন গ্রাম, মাইলের পর মাইল সবুজ ধানের শীষ, মধ্যে মধ্যে আম, জাম, কাঁঠাল গাছ গেরা চিরহরিৎ পল্লী। পশ্চিমের হরিৎ মাঠ আমাকে মুগ্ধ করত। কেবলই মনে হতো ওই সবুজ মাঠটা যদি পাড়ি দিতে পারতাম। না জানি কি রহস্য লুকিয়ে আছে ওপারের ভাসমান গ্রামগুলোতে। বেলাই বিলের উপরে দিয়ে শীতে শীর্ণ বালু নদী প্রবাহমান। তার পশ্চিম তীরে প্রতি শনি মঙ্গলবার পুবাইলের হাট বসে এখানে। আমাদের গ্রাম হতে 6-7 মাইলের পথ গল্পকথকের গ্রাম থেকে। বর্ষা নদী ও বেলায় একাকার হয়ে যায় বর্ষাকালে, মানে এক হয়ে যায় নদী আর বেলায় বিল বোঝা যায় না যে কোনটা বিল আর কোনটা নদী। ভাওয়াল পরগনার নানা স্থান হতে তরি তরকারি, কাঁঠাল, আনারস, পেয়ারা, পাট, ধান বোঝাই প্রভৃতি ছোট বড় শত শত নৌকা বেলা ওঠা আগেই তারা এসে উপস্থিত হয় পুবাইলের হাটে। ঢাকা নারায়ণগঞ্জ হতে অনেক সময় হতে যায় বড় বড় কঞ্জোরার নৌকা, নৌকায় চলে কেনা বেচা, সে এক এলাহি কাণ্ড। আমাদের গ্রামের ফরে ব্যাপারীরা সন্ধ্যা রাত্রে নৌকা বোঝাই করত।
তারা আসলে নিয়ে দূরে দেয়া বিক্রি করে জিনিসপত্র। কেনা বেচা শেষ করে গ্রামে ফিরে আসতো আবার রাত্রে। আমার মনে হতো সার্থক জীবন ওই হাটুরেদেরই, লেখকের কাছে মনে হয়। সইহীন ডিঙ্গি নৌকায় চড়ে পুবালের হাটে যাওয়ার বায়না ধরেছি। বাবা ওই হাটে কচিত কদাচিৎ যেতেন, অন্যদের সঙ্গে যাওয়ার অনুমতি দিতেন না। বেলাইতে নৌকা ডুবি হলে রক্ষা নেই। বেলাই সম্বন্ধে নানা উপকথা প্রচলিত আছে। আমার দাদি বলতেন যে এককালে নাকি বেলাই আর শীতলক্ষ্যা একাকার ছিল। বাইরা গ্রাম হতে পলাশ পর্যন্ত 8-10 মাইল ছিল খেয়া নৌকার পাড়ি। রাজা ছিলেন খাটসা ডোসকা নামক জৈনক এক আদিবাসী। ঝড় জোছনা বিক্ষিপ্ত বেলায় নাকি রাজপুত্র পুত্রবধূ নাতি নাতনি বোঝাই তার পানসি নৌকা গ্রাস করেছিল। নৌকা ডুবে গেছিল সেই রাজার রাজপুত্র পুত্র পুত্র নাতি নাতনি সহ সেই নৌকাটা। শোকার্ত রাজার মনে তখন প্রতিশোধ স্পৃহা জাগে। তিনি শপথ করলেন যে ডাইনি বেলার বুকে কাগা বগা কাক ও বক চড়বে। হ্যাঁ, কাগা বগা মানে কাক আর বক চড়বে, মাছ খাবে। মানে বেলায় তিনি শুকায়, বেলায় তিনি কি করবেন, বেলায় তিনি বেলায়ের পানিগুলো তিনি মাটি দিয়ে ভরাট করে দিবেন। তিনি বেলায়ের পানি নিষ্কাশনের জন্য খাল কাটেন। কার্তিক অগ্রহায়ণ মাসে এসব খাল দিয়ে বেলায়ের পানি শীতলক্ষ্যায় নেমে যায়। তো শীত শেষে শীতে সত্যি সত্যি বেলার বুকে কাক বকেরা এখন হেঁটে হেঁটে মাছ খায়। সারস, সরাইল, পানকড়ি, সেরসিরি, পিপি, পোড়া প্রভৃতি পাখি দেখা যায় সেখানে। তো আমাদের গ্রামের নিচে একটি বড় বিল। আমার বাল্যকালে এই বিলের একবার বিশাল আকৃতির বড় বড় পাখির 500-700 একটা ঝাঁক নেমেছিল। ওরা ঘন্টা দু ঘন্টার মধ্যে বিলের সব বড় বড় মাছগুলো নিঃশেষ খেয়ে উড়ে গেল। দাদির মুখে শ্রুতে লোক কাহিনীটি আমার মনে রোমাঞ্চ সৃষ্টি করত। বেলার উত্তর প্রান্তে রাজবাড়ি গ্রাম। ভাবতাম এই রাজবাড়ি হতেই হয়তো ছিল সুদূর অতীতের সেই মহাপ্রতাপশালী রাজা খাটসা ডোসকা রাজধানী। এটা আসলে কাল্পনিক কথাও হতে পারে এখানে এই বিষয়টা। তো বেলায়ের পথে আমার পুবাইলের হাটে যাওয়া আরো অনেক পরে, তখন আমার বয়স 10-12 বছর। বাবা আমাকে বিলে বন্যার জলে সাঁতার শিখিয়ে ফেলেছেন। তো তোমরা যারা সাঁতার শিখো নাই সাঁতার শিখে ফেলবা। ভিটে বাড়ির নিচে ঢালু পাট ক্ষেত, আষাঢ়ে পাট কাটা হয়, আষাঢ় মাসে পাট কাটা হয় সাধারণত। শ্রাবণে অথই পানি, ওই পানিতে আমি আর আমার ছোট দু ভাই সাঁতার শিখেছিলাম। পাট তোমরা অনেকে চেনো, পাট গাছ, যেটা পাট দিয়ে আঁশ তৈরি করা হয়, আঁশ। গোসলের আগে বাবা 2 ঘন্টা ঘন্টা দু মসজিদের ঠান্ডা মেঝে অথবা বাংলা ঘরের তক্তপোষে ঘুমাতেন। ওই সময় আমি ছিলাম ফ্রি। পাড়ার ডান পিঠে ছেলেদের সঙ্গে সাঁতার কাটতে কাটতে বিলে নামতাম। ঘন্টা দু ঘন্টা ঝাপড়ি খেলা চলতো। মনে পড়ে একদিন ধরা পড়েছিলাম, সময় ব্যাপারে হুঁশ ছিল না, তখন প্রায় 1টা বাজে। ঘুম হতে জেগে আমাকে না পেয়ে বাবা কঞ্চির লাঠি হাতে খুঁজতে বের হন। বাড়ির দক্ষিণ পূবের এক বিলে আমাকে পাওয়া গেল। তাকে বিলের যে পারে দেখা গেল, আমি সে পারে উঠলাম না, অন্য পারে দিয়ে উঠে এক দৌড়ে বাড়ি পৌঁছে দাদির আশ্রয় নিলাম। তো দাদির বয়স তখন 100, কিন্তু তখনও বেশ শক্ত সামর্থ্য, মেরুদণ্ড ঠিক ছিল তার।
বাবা তাকে আম্মা সাহেব ডাকতেন। মায়ের কথার পৃষ্ঠে কথা কখনো বলতেন না। বাবা ছিলেন দাদির একমাত্র পুত্র সন্তান। তার 9 বছরের ছোট ছিলেন আমার ফুপু। ব্যাস এই দুইজনই। হাটবাজারে ঢাকা এবং ঢাকা যাওয়ার সময় বাবা দাদিকে জিজ্ঞাসা করতেন, আম্মা সাহেব আপনার জন্য কি আনবো? দাদির ফরমাস ছিল এগুলো: পান, মজালো সুপারি, এলাচি, দারুচিনি, গোয়ামৌরি, যষ্টি মধু, মগাই খয়ের, মতিয়ারি, সাদা পাতা, গুড়, কলা, খিরসে এগুলো আনতে হবে। দাদি দুধ দই ভালোবাসতেন। শিং, মাগুর, শোল, গজাল, টাকি, বোয়াল ইত্যাদি মাছ খেতেন না। কবুতর এবং মোরগ ব্যতীত অন্য কোনো পশুর প্রাণীর গোস্ত খেতেন না তিনি। পিতামহ 1857 খ্রিস্টাব্দে ঢাকায় বিদ্যাচর্চায় লিপ্ত ছিলেন। 1857 সালে দেশে ফৌজি বিদ্রোহ হয়, সিপাহী বিদ্রোহ হয়, তোমরা শুনেছো অনেকে। ঢাকার দেশি সিপাহীরা যোগ দিয়েছিল, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইটা হয়েছিল মূলত। বিদ্রোহ দমনকে উপলক্ষ করে ঢাকা শহরে ব্যাপক গণহত্যা শুরু করে ব্রিটিশ সরকার। তো শুনেছি লালবাগ কেল্লা এবং তৎসন্নিহিত এলাকা ঘেরাও করে তোপ দাগা হয়, কামান রেখে দিয়েছিল তারা। এর ফলে নাকি প্রায় 5000 লোক মারাও পড়ে। মৌলভী মুন্সিরা ছিলেন ইংরেজদের বিশেষ লক্ষ্য, ওদের পেলেই তারা ফাঁসি গোষ্ঠে ঝোলানো হতো। তোমরা জানো যে আমাদের ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে এই হুজুর মৌলভী মুন্সিরাই বেশি ভূমিকা রেখেছিল। আন্ডাঘরের ময়দানে বাহাদুর শাহ পার্ক গাছগুলোতে ঝুলিয়ে রাখা হয়েছিল অসংখ্য মানুষ। দাদা ওই সময় প্রাণ ভরে ঢাকা ত্যাগ করতেন। ঢাকা ছাড়াও তিনি মসজিদকে কেন্দ্র করে সংগ্রাম পার্শ্ববর্তী গ্রামসমূহের বালক বালিকাদের দিনী ইলম শিক্ষাদানে নিযুক্ত হন। 1859-60 সালের দিকে মাওলানা কেরামত আলী জৌনপুরী বেশ কিছুকাল আমাদের বাড়িটিকে তার আস্তানা করেন। দাদা তার শিষ্য হন। দুজন মিলে আমাদের অঞ্চলে ইসলাম প্রচার করেন। বিদ্যা শিক্ষাদানের বিনিময়ে দাদা কোনো পারিশ্রমিক গ্রহণ করতেন না। বাবা ওই ঐতিহ্য রক্ষা করেছিলেন। আমাদের বাল্যকালে বহু ছাত্রছাত্রী তার কাছে পড়তে আসতো। তা বাবার কাছে শুনেছি দাদার ব্যক্তিগত লাইব্রেরিতে নাকি 300 কেতাব ছিল। তার মধ্যে বেশ কিছু সংখ্যক হস্তাক্ষরে লিখিত গ্রন্থ ছিল। দু চারিটা আমার নিজেও দেখেছি। বাবার বয়স 17 বছর বয়সে দাদার মৃত্যু হয়। তো তার আত্মীয় স্বজনরা বহু কেতাব নিয়ে যায়। আমার বাল্যকালেও 70টি কেতাব ছিল। তার মধ্যে একটি ছিল আরবি অক্ষরে লিখিত বাংলা কেতাব। 1919 সালে 12 ঘন্টা ব্যাপী ভয়াবহ ঝড়ে টিনের চাল উড়িয়ে নিয়ে যায়। আমাদের 1919 সালে একটা ভয়াবহ ঘূর্ণিঝড় হয়। আমরা মসজিদে আশ্রয় গ্রহণ করি। সারা রাত বৃষ্টি ঝড় বৃষ্টিতে পিতামহের স্মৃতি বিজড়িত কেতাবগুলো প্রায় সব নষ্ট হয়ে যায়। উর্দু কাসাসুল আম্বিয়া গ্রন্থটি পিতামাতার লাইব্রেরিতে একমাত্র নিদর্শন স্বরূপ আমার কাছে এখনো আছে। 1919 থেকে 21 সালে কংগ্রেস খেলাফত আন্দোলনের সময় ব্রিটিশ বিরোধী আন্দোলন ছিল। আমাদের গ্রামের উত্তর দিকের এক বড় চত্বরে এক বিশাল জনসভা হয়। বাবা সেই স্বদেশী জনসভায় সভাপতিত্ব করেছিলেন। সবাই জনৈক পাগড়িধারী মুসলিম বক্তার মুখে আমি সর্বপ্রথম জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিষয়ে ব্রিটিশ ব্যুরোক্রেসি শব্দ দুটি শুনি। ব্যুরোক্রেসি শব্দটা হলো আমলাতন্ত্র বোঝায়। ব্রিটিশ ত্রাস যেভাবে দেশ চালাইতো, এটা ব্রিটিশ ব্যুরোক্রেসি। মনে হয় উক্ত বক্তা দেওবন্দি আলম ছিলেন। তোমরা দেওবন্দির নাম শুনেছ। সেখানে আমাদের অঞ্চলে বহু যুবক পড়াশোনা করতো, দেওবন্দ যেত। মহাত্মা গান্ধী আলী ভাইদের নামে জয়ধ্বনি শুনেছিলাম সেদিনই প্রথম। বন্দে মাতরম এবং আল্লাহু আকবার, এই দুটাই ছিল স্লোগান। সভা শেষে স্থানীয় কংগ্রেস কাম খেলাফত কমিটি গঠিত হয়। বাবা কমিটির সভাপতি নির্বাচিত হন। মনে পড়ে তিনি বাড়িতে চরকা নিয়ে আসেন। দাদি কোম্পানির আমলের মানুষ, সুতো কাটতে জানতেন। আমাদের দেশে যে শিল্প, আমাদের দেশে একটা শিল্প কারখানা বা কুটির শিল্প গড়ে হয়েছিল তখনই কিন্তু এই খেলাফ এসে আন্দোলনের সময়, কারণ বাংলার প্রত্যেক ঘরে ঘরে কি করতো মানুষ, নিজেরাই নিজেদের সব জামা কাপড় তৈরি করতো। হিন্দু মুসলিম নির্বিশেষে গ্রামের প্রায় সকলের বাড়িতে চরকা বসলো। দাদি অনেক দিক থেকে সুতা কাটতে শিখেছিলেন। ঘরে ঘরে মুষ্টির ঘটি, প্রতি শুক্রবারে মসজিদে মুষ্টির চাল জমা হতো। সে চাল পৌঁছে দেওয়া হতো কেন্দ্রীয় কংগ্রেসের খেলাফত অফিসে, মানে সেখানে একটা আর্থিক সুবিধা হওয়ার জন্য। বাবার নিত্যকার পোশাক ছিল সাদা পাঞ্জাবি, সাদা তহবন, সাদা টুপি, চটি জুতো আর ছাতা। তৎকালে হিন্দু মুসলিম নির্বিশেষে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর লোকদের অধিকাংশ চটি জুতা ব্যবহার করত। তহবন আসলে লুঙ্গি। হিন্দু মহিলারা জুতা পরতো, মুসলিম মহিলারা সাধারণত চটি জুতা পরতো না। কারো প্যাটেন্ট লেদারের ফুলতলা রঙিন পামশুও ছিল। হিন্দু মুসলিম নির্বিশেষে সাধারণ চাষি পরিবারের মহিলাদের একমাত্র পরিচয় ছিল পেঁচিয়ে একটা শাড়ি পরতো তারা। সারাদিন নগ্ন পদে কাজ করার পর রাত্রে পা ধুয়ে কেউ খরম পরতো, অনেকে তাও ছিল না। প্রচন্ড শীত পড়লে চাষি পুরুষেরা তাল গাছের ডালার গোড়ার ফুল মাপ অনুযায়ী কেটে তার মধ্যে দড়ি বেয়ে দিয়ে স্যান্ডেল তৈরি করতো। আর তোমরা জানো যে আগেকার জীবন <clears throat> মানুষের এরকমই ছিল। এগুলোকে বলা হতো পাউটি। অধিকাংশ চাষি পরিবারে শৌচ কার্য ও হাত ধোয়ার জন্য মাটির লোটা ব্যবহার করতো তারা। ওয়াশরুমে যাওয়ার জন্য, ভাত খাওয়ার জন্য মাটির সানকিতে থাকতো। কলসিও ছিল মাটির, শয্যা ছিল বাঁশ বেতের দরমা। শীতকালে দরমার নিচে খড়কুটো, দরমার উপরে কাঁথা বিছানো হতো। আমাদের বাড়িতে কেরোসিনের কুপি জ্বলতো। ঝড় বাদলের রাত্রির জন্য একটা ল্যান্টার্ন ছিল। ল্যান্টার্ন মানে হলো বাতি। অধিকাংশ লোকের বাড়িতে রুহিনা গাছের বিচি হতে সংগৃহীত তেলের প্রদীপ জ্বলতো। দেখো আগে মানুষের জীবন কেমন ছিল। আর ওই প্রদীপের নাম ছিল মুচি। তাহলে আমাদের গ্রামে 8-10টি পরিবারে একটা ব্রাহ্মণ পাড়া ছিল। এই পরিবারের উপাধি ছিল চক্রবর্তী। বাকি সবাই ছিল ভট্টাচার্য ব্রাহ্মণ এবং একই গোত্রভুক্ত। অবশিষ্ট হিন্দুদের মধ্যে কয়েক ঘর গোয়ালা ব্যতীত বাকি সবাই ছিল নমশূদ্র। তোমরা জানো হিন্দুদের এরকম অনেকগুলো জাত আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। সবার নিচু জাত হলো শূদ্র, আর ব্রাহ্মণ হলো উঁচু জাত, আর ক্ষত্রিয় হলো তারা যুদ্ধ জাতি, যুদ্ধ করবে, আর বৈশ্য হলো তারা কৃষিকাজ করবে, মাছ শিকার করবে, আর শূদ্র হলো একদম নিচু শ্রেণীর কাজ করবে, মেথরের কাজ করে। নমশূদ্রের নিচে 3-4টি পরিবার, নমশূদ্রদের 3-4টি পরিবার কামার, সুতোর, করাতির কাজ করতো, নিচু কাজ করতো। অন্যরা ছিল কৃষিজীবী। গোয়ালাদের মধ্যে একটি পরিবারের এবং একটি নমশূদ্র পরিবারের বহু জমি জমা ছিল। তালুক সত্ত্বেও ছিল ওদের অংশ। সুতরাং রায়ত প্রজাও ছিল এখানে। ব্রাহ্মণরা তালুকদার ছিল, খাস জমির ছিল ওদের।
ওরা নিজের চাষাবাস করতো না, খাস খামার জমি নমশূদ্র মুসলমান চাষি বর্গা করতো। বর্গা নেওয়া মানে একটা নির্দিষ্ট সময়ের জন্য চাষবাস করা। অধিকাংশ ব্রাহ্মণ পরিবার আর সুদি কারবার ছিল। অনাদায়ী রেহানি ঋণের দায়ে মুসলমান ও নমশূদ্র চাষিদের তারা জোত জমি সুদখোর ব্রাহ্মণ পরিবারগুলো অধিকারে চলে যাচ্ছিল। চক্রবৃদ্ধি হারে সুদ নেওয়া হতো। এভাবে হিন্দুদের ভিতর থেকে মুসলমানদের ভিতরে সুদ ঢুকে গেছে আমাদের দেশে। 30-এর দশকে ঋণী সালিশি ও ভোট হওয়ার পূর্বে উক্ত অর্থনীতির বিরুদ্ধে কোনো প্রতিকার ছিল না। 30-এর দশকে ঋণ সালিশি বোর্ড গঠন করা হয়। মুসলমানদের মধ্যে প্রায় সকলের পেশা ছিল স্বহস্তে জমি চাষবাস, জনমজুরি। বর্ষাকাল অবসরকালটায় কেউ কেউ পাট তরি তরকারির কারবার করত। পাটের মৌসুমে একটি পরিবার বাকরখানে রুটি তৈরি করে ফেরি করত। গৃহস্থ গৃহিণীর পাটের বিনিময়ে বাকরখানে রুটি বেদেনীদের কাছ থেকে রেশমি চুরি কিনত। আর বেদেনী বেদে থেকে বেদেনী যারা যাযাবর গোষ্ঠী তাদেরকে বেদে বলা হয়, বেদেদের বেদনী। ভারতবর্ষে যাযাবর গোষ্ঠীদের বলা হয় বেদে, আরব দেশে যাযাবর গোষ্ঠীদের বলা হয় বেদুইন। তো গ্রামে লেখাপড়ার চর্চা বিশেষ একটা ছিল না। মুসলমানদের মধ্যে একমাত্র আমার পিতাই মোটামুটি শিক্ষিত লোক, তিনি বাংলা ছাড়া উর্দু ফার্সি বলতে পারতেন। তো আমার মা বাংলা বইপত্র পড়তে পারতেন কিন্তু লিখতে পারতেন না। আমার ফুফু বাংলা উর্দু ফার্সি লিখতে পারতেন। সে সময় মুসলিম সমাজে কিন্তু উর্দু ফার্সি এগুলোর প্রচলন ছিল অনেক বেশি। মুসলমান সম্প্রদায়ের বাকি অধিকাংশ ছিল নিরক্ষর। কেউ কেউ কায়ক্লেসে নাম স্বাক্ষর করতে পুঁথি পড়তে পারতো। সমাজে পুঁথি পড়ুয়াদের বিশেষ সম্মান ছিল, মানে তালপাতায় লেখা পুঁথি পড়তো মানুষ, বিভিন্ন ছন্দে ছন্দে লেখা কবিতার মতো এগুলো পুঁথি, এবং বিভিন্ন ব্যক্তিকে নিয়ে লেখা এগুলো ঘটনা, এদেরকে পুঁথি বলা হয়। আমির হামজা, সাইফুল মুলক, বদিউজ্জামান, সোনাবান এগুলো গুরুত্বপূর্ণ পুঁথি ছিল, এগুলো খুবই জনপ্রিয় ছিল এই কাহিনীগুলো। জ্যোৎস্নালোকিত উঠানে বগুণার উপর কুপি জ্বালিয়ে পুঁথির মজলিস বসতো। বাবা এসব পছন্দ করতেন না। আমাদের বাড়িতে পুঁথির মজলিস বসতে কখনো দেখিনি। ধান পাট আখের চাষ হতো, মুসলিম পরিবারে এগুলো হতো না, হিন্দু পরিবারে এগুলো হতো। শীতকালে আখ ভাঙাবার গাছ আসতো, গ্রামের ছেলেরা আখের গাছের জোয়াল ঠেলতো, আমিও ঠেলেছি। এই পরিবেশ কেটেছে আমার বাল্যকাল। তাহলে এখানে লেখকের বাল্যকালের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের বর্ণনা দিয়েছে।